আমি রুমা বলছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ ভোর চারটে কুড়ি। আজকে মহালয়া, মা আসছে। এই আনন্দে আমরা আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে সবাই উঠে পড়েছি, আমার ছেলে, আমার বর। আমরা মহালয়া শুনবো। আকাশে একটা সুন্দর মধুর গন্ধ, মা আসছে না আমাদের কাছে, এই জন্য। মা সবার ভালো করুক, সব সুন্দর হোক। এই সুন্দর পরিবেশ এত সুন্দর লাগছে না, নিস্তব্ধ পরিবেশ, আকাশ বাতাস একেবারে মধুর একটা না কি মিষ্টি গন্ধ এই ভোরের আকাশে। যে ভোরে ওঠে সে ছাড়া কেউ জানে না এই সুন্দর অনুভূতিটা। তোমরা সবাই ভালো থাকো, আনন্দ করো, আমিও ভালো থাকি। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, সবাই যেন আমরা ভালো থাকি। তাহলে রাখি, আবার পরে কথা হবে।